ভুগতেছি আমরা উভয়ে। আমরা যে আশা নিয়ে 100% পেনশন সারেন্ডার করছিলাম, সেই আশা আমাদের পূরণ হয় নাই। তার কারণ আমরা সেই ছেলে বিয়ে দিছি, মেয়ে বিয়ে করেছি, এই সেই করতে করতে সেই সব শেষ। এখন আমার একটি কথা, আমাদের ভাত দেন, সরকারের কথা, আমাদের পেটের আগে ভাত দেন, তারপরে অন্য কথা বলেন, সব শুনবো। পেটে ভাত না থাকলে কোনো কিছুই হয় না। আমরা এই দেশের মানুষ, আমরা এই প্রজাতন্ত্রের কর্মকর্তা, অনেক শ্রম দিয়েছি, অনেক ব্যয় দিয়েছি, তার বিনিময়ে মনে করছিলাম 100% পেনশন সমর্পণ করে কিছু লাভবান হবে। আসলে জিরো পাই, কিছুই পাই নাই। এখন আমাদেরকে বাঁচান, একটা খাবারের ব্যবস্থা করেন, ওষুধের ব্যবসা করেন। আমি 2500 টাকা চিকিৎসা ভাতা পাই। স্যার বলছেন ইনসুলিন আমার 4টা লাগে, অ্যালবাসল আমার 5টা লাগে, এই অ্যালবাসল 5টা লাগে, তাছাড়া আমার বাঁচার কোনো উপায় নাই। যদি বাঁচানোর ইচ্ছা থাকে, সরকারের প্রতি আমার অনুরোধ, আমাদেরকে অন্তত 10 বছর হলো আমাদেরকে সব করে দেন, আমরা যাতে পেনশনটা পাইতে পারি। আমার আর বলার কিছু নাই। সংবাদকর্মী ভাইরা এবং বিভিন্ন সেক্টরে যারা আছেন, তারাই আমার কথাগুলি সাদামাটা ভাষায় তুলে ধরবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে।
আর ওই যে কম লেন্থটা অনেক বেশি কমানো
এবার আমাদের মধ্য থেকে একজন আসছেন, উনি মমতাজ সুলতানা আলম, উনি ওনার স্বামী মারা গেছেন, উনি কিছু বলতে চান আপনাদের সামনে।
জি, আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ড বাংলাদেশ রেলওয়েতে ছিলেন,
মাইক্রোফোনগুলো এই জায়গায় রেখে বললে
রিটায়ার করছেন।
সরকারি চাকরিজীবী ছিল না? সরকারি চাকরিজীবী ছিল না ওনারা? উনি ছিলেন, ওনার স্বামী ছিল। ও।
পূর্ণ হওয়ার মাত্র 8 মাস আগে।
শোনা যাচ্ছে না।
হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন।
এদিকে এদিকে চলে আসুন।
আমার হাজবেন্ড জনাব Shamsul Alam Bangladesh railway deputy director transport and কমার্শিয়ালে ছিলেন। উনি 2007-এ রিটায়ার করছেন, আর ওনার 15 বছর হওয়ার মাত্র 8 মাস আগে উনি মারা গেছেন। যাই হোক, দেওয়ার ওই সময়কার যে স্কেলে যে কত টাকা হয় এটা তো সবাই জানেন। তো ওই টাকা দিয়ে তো আজকে 17, 18, 16, 17 বছর হয়ে গেছে, তাই এর মধ্যে তো নিঃস্ব। আর ওনার সম্পর্কে হয়তো যারা জানেন তারা জানেন উনি কীরকম ছিলেন। আমাদের রেলেরও কেউ কেউ হয়তো আছেন এখানে, ভাই আছেন। কাজেই আমরা সবিনয় অনুরোধ, এটার জন্য পুনর্বহাল করা হয় এবং বর্তমান যে স্কেল আছে ওটার সঙ্গে সামঞ্জস্য রেখে। এখন এই আর কি, এখনকার বাজার অবস্থা তো বুঝেনি, বাজার দর ওষুধপত্র সব মিলে যে অবস্থা, এই শূন্য হাতাতি করে। এবং ইভেন আমার হাজব্যান্ড মারা গেছেন তো 3 বছরে, আগামী 31শে ডিসেম্বর, আজ পর্যন্ত ওনার পেনশনের ওই যে মেডিকেল যে এটাও এখনো হয় নাই। টুকটাক এক এক রকম কাজ লাগে তো, আমি একা তো বুঝি নাই, ওইটা জোগাড় করা এখনো 3 বছরও হয় নাই। এখন যদি সরকার এবং যারা আছেন সবার সহযোগিতা যদি আল্লাহ রহমত করে এটার জন্য পুনর্বহাল হয়, সেটাই সবার কাছে আবেদন রইল আর কি। সবাই ভালো থাকেন, দোয়া রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
পর্যায়ে আইনুল হক সাহেব, উনিও আমাদেরই একজন গ্রুপের, উনি কিছু বলবেন আপনাদের।
আসসালামু আলাইকুম।
পরিচয়টা দেন।
আমি প্রকৌশলী মোহাম্মদ আইনুল হক। আমি 1981 সালে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে যোগদান করি সহকারী প্রকৌশলী হিসাবে। পাওয়ার সেক্টর রিফর্মসের আওতায় প্রথমে ডেসকো, পরে পাওয়ার গ্রিড কোম্পানি সৃষ্টি হয়। তারপরে আমি 2003 সালে প্রথম 1 মার্চ, সরি, 98 সালের 1 মার্চ আমি পাওয়ার গ্রিডে জয়েন করি। পিটিবি থেকে ওই তৎকালীন সময়ের পেনশন পদ্ধতির আলোকে আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে আমাদেরকে পাওয়ার গ্রিডে আমরা জয়েন করি। এখন এরপরে আমরা যখন 15 বছর পূর্তি হয়, তারপরে আমরা আবেদন করি যে 15 বছরের পরে সরকার সুরক্ষা পেনশন দিয়েছেন, সেটা আমাদেরকে দেওয়া হোক, আমাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু পাওয়ার গ্রিড না, যতগুলো কোম্পানি আছে এখানে বলা যায় DESCO, PTCB, DPDC, RPCL, Ashuganj power company, North West power company, West Zone power company, joint venture company আছে, সর্বশেষ নর্দার্ন ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি। এনাদের থেকে যারা পিটিবি থেকে ফ্যাসিলিটিস নিয়ে চলে আসছেন তাদেরকে কিন্তু পেনশন দেওয়া হচ্ছে না। যারা 25 বছরের ঊর্ধ্বে ছিলেন তারা কিছুদিন ওই পেনশনটা 15 বছর পূর্তির পর পেনশনটা পেয়েছেন, সুরক্ষা পেনশন, কিন্তু আনফর্চুনেটলি তাদেরকেও সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
মাইক্রোফোনটা ধরে নেন, মাইক্রোফোনটা।
যারা পাওয়ার সংস্কারভুক্ত কর্মচারী, রিফর্মসের আওতায় যারা এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে চলে আসছেন, অপেনশনযোগ্য প্রতিষ্ঠানে চলে আসছেন, তাদের পেনশন টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। এই বিষয়টা অত্যন্ত মানে বেদনাদায়ক আমাদের জন্য। আমাদের বয়স এখন আমরা 70 পার হয়ে গেছি, অনেকে আরো বেশি কাছাকাছি চলে আসছি, 75-এর কাছাকাছি, কিন্তু আমাদেরকে যেহেতু কিছুই দেওয়া হচ্ছে না, অনেকে তাও কিছু পাচ্ছে। 15 বছরের জায়গায় আমরা 8 বছর 10 বছর করার চেষ্টা করছি, বাট আমরা we are getting nothing. আমরা পেনশনের বলি, সংস্কারের বলি হয়ে গেছি, রিফর্মসের বলি। এই বিষয়টা সহানুভূতির সঙ্গে বিবেচনা করার জন্য আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি, আমাদের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে বক্তব্য রাখার জন্য। এবার আমাদের শতভাগ পেনশন সমর্পণকারী গ্রুপের এখন যুগ্ম সচিব জনাব মাহফুজুর রহমান, উনি বক্তব্য রাখবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সংক্ষেপে দুই তিনটা কথা বলব। আমাদের গত 15 বছর পেনশন পুনর্বহালের আদেশে সবচেয়ে খারাপ একটা দিক হলো, কেউ 15 বছর হয়ে যাওয়ার পরে নিজে যদি এটা নিশ্চিত না করে মারা যান, তার স্ত্রী পেনশন পাবেন না। অথচ কর্মচারী যিনি চাকরি করতেছেন তিনি মারা গেলে তার স্ত্রী পেনশন, পারিবারিক পেনশন পাবেন। এখানে তার চরম বৈষম্যের শিকার। আর এই যে নারী, বিধবা নারী, সমাজে সবচেয়ে ভালনারেবল তার অবস্থা, অথচ তার ব্যাপারে বৈষম্য। এরকম বৈষম্যের শেষ নাই। অনেকেই বলেছেন স্কেল 97 থেকে 2005 স্কেলে 50 থেকে 53% বেড়েছে বেতন, আর পেনশন বেড়েছে 50%। 2009 থেকে 2015 সালে পেনশন বেড়েছে 50% আর বেতন বেড়েছে 101%। এটা চরম বৈষম্য। আর যারা শতভাগ পেনশন সমর্পণ করেছেন তাদের অবস্থা একটা ইনস্ট্যান্স আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের একজন সহকর্মী,
মাইক্রোফোনটা একটু করেন, মাইক্রোফোনটা একটু করেন। হ্যাঁ।
আমাদের একজন সহকর্মী, ওনার স্ট্যাটাস যুগ্ম সচিব ছিলেন, নাম বলবো না, উনি মারা গিয়েছেন পদ্মার চরে বস্তিতে। কতটা খারাপ অবস্থায় থাকলে একজন জয়েন্ট সেক্রেটারি পরিবার নিয়ে বস্তিতে আশ্রয় নিতে, বাদে আশ্রয় নিতে পারেন, সেটা চিন্তার বিষয়। কারণ একটাই, আমাদের বেতন অত্যন্ত কম। আমিও 2021 সালে স্ট্যাটিস্টিক দেখেছিলাম গুগলে, সেখানে দেখা গেছে ভারতে আমাদের বেতনের চেয়ে 3.332 গুণ বেশি, আর ভারতে কস্ট অফ লিভিং আমাদের চেয়ে 16.69 পয়েন্ট কম। বর্তমানে এখন ভারতে কস্ট অফ লিভিং আমাদের চেয়ে 33.33% কম। বেতন তিন ভাগের এক ভাগ, কস্ট অফ লিভিং 33% বেশি। তাহলে এই লোকগুলি বেঁচে আছে কিভাবে? একই বাজারে বাজার করে সবাই মিলে। এই যে চরম একটা বৈষম্যমূলক অবস্থা, এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় একটাই, দয়া করে আমরা এত কান্নাকাটি করেছি, যত জায়গায় আছে বলেছি, কেউ কানে নেয় না। পুলিশ লোক আছে, 2019 সালের 5ই ফেব্রুয়ারিতে প্রকাশ্য ঘোষণা করেছে সরকারের সর্বোচ্চ মহল থেকে 10 বছর পর আপনাদের পেনশন পুনর্বহাল করে দিছি। ইউটিউবে আজও সেটা ভেসে বেড়াচ্ছে, কিন্তু বাস্তবায়ন হয়নি। আমরা মার্জিনালাইজ কমিউনিটির কথা কেউ শুনে না। আর শতভাগ পেনশন সমর্থনকারীরা হচ্ছে মার্জিনালাইজ কমিউনিটির মধ্যে মার্জিনালাইজ মোস্ট, তাদের কথা কেউ শুনে না। আপনাদের সামনে হাজির হয়েছে, তাদের কথাটা একটু বলবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাহফুজুর রহমান সাহেব। এবার আমাদের মধ্যে থেকে আরেকজন একটু অল্প কিছু বলতে চান, মিস্টার সোহরাব হোসেন সাহেব। উনি একজন ব্যাংকের কর্মকর্তা, ডিজিএম সোহরাব হোসেন সাহেব। আচ্ছা, উনি ব্যস্ত আছেন একটা কাজে। এবার আমি অনুরোধ জানাবো আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে উনি পরিচালক অবসরপ্রাপ্ত জনাব ফজলুল হক সাহেব, ওনাকে মঞ্চে এসে ওনার পরে পরে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সভাপতি, উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, অবসরপ্রাপ্ত ভাই ও বোনেরা, আমরা আসলে বলতে আসছি যে বৈষম্য, যারা অভাবী, যারা কষ্ট পাচ্ছে, তাদের বৈষম্য দূর হোক। সরকারের সহায়তা করার সুযোগ আছে, পেনশন, বেতন, সুযোগ সুবিধা বাড়ানোর সুযোগ আছে। সেই দাবি দাওয়াগুলো আমরা অনেকভাবে বলার চেষ্টা করছি, যেটা আপনারা আপনাদের পত্র পত্রিকার মাধ্যমে একটু জোরালোভাবে তুলে ধরলে আমরা মনে করি আমরা উপকৃত হব। যেমন ধরেন 97 সনের বেতন স্কেল, সম্ভবত সর্বোচ্চ বেতন পায় সর্বোচ্চ সরকারি উচ্চ পর্যায়ের সচিব সাহেবরা। সচিবদের বেতন ছিল 3000। 3000-এর সময় যে লোকটা পেনশন পাইছে, আপনারা ধরে নিতে পারেন তার সামান্য কয়টা টাকা সে পায়। তার পরবর্তী যে স্কেল হলো 5 সনে, পরবর্তী যারা ওই স্কেল সুবিধা পেল তারা অনেক তার চেয়ে বাড়তি পায়। একইভাবে 9 সনে আবার স্কেল হলো, তখন আরো টাকা বাড়ানো হলো, 40,000 করা হলো, 40,000 সর্বোচ্চ। সেই 40,000 টাকা বাড়িয়ে এখন 78,000 সামথিং করা হলো। কাজে সেই সময় যে লোকটা রিটায়ারমেন্টে গেছে, সেই সচিব সাহেব সামান্য পান, ওনার যে পিয়ন সাহেব ছিলেন তিনি আরো অল্প বেতন ভোগ, আরো অল্প টাকা পান। এই বাজারে তিনিও যাচ্ছেন, এখনো বহু লোক বেঁচে আছেন এবং বর্তমান যারা পেনশন নিলেন তারাও বেঁচে আছেন। এদের প্রাপ্তি আর তাদের প্রাপ্তি বিশাল একটা বৈষম্য সৃষ্টি হয়েছে। ওই বাজারে গিয়ে সবাইকে বাজার করতে হয়, খুবই কষ্টের ব্যাপার। আগে সচিব সাহেব 6,000 টাকা পান, এখনকার সচিব সাহেব 54,000 টাকা পান। কি একটা বৈষম্য ভাই! সাংবাদিক ভাইরা, এই জিনিসটা একটু আপনাদের উপলব্ধি করতে হবে। কাগজটা একটু দয়া করে দিছে, একটু পড়ে দেখেন। পিছন দিকে বলা আছে আগে 6,000, সেই স্কেলে পরবর্তী স্কেলে লোকটা পাচ্ছে 16,000, তার পরবর্তী স্কেলে সেই লোকটাই পাচ্ছে 35,000, 6,000, 16,000, 35,000। কাজে এই বিষয়গুলা আপনারা যদি তুলে না ধরেন, আমরা বড় অসহায়। আমরা বহু বলাবলি করছি। আমাদের মহাসচিব সাহেব, প্রাক্তন সচিব, আপনারা সবাই ওনাকে চেনেন, বহু টকশো টেলিভিশনের কথাবার্তা বলেন, বহু বহু চিঠিপত্র সরকারের বহু মহলে কয়েক বছর ধরে পাঠানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যকরী হলো না। সেটা আমরা চাচ্ছি আপনাদের লেখনির মাধ্যমে কালকের থেকে পত্র পত্রিকা আমরা দেখব, জোরালো ভূমিকা আপনারা রাখবেন, যাতে অসহায় জনগণ যারা অল্প পয়সা পায়, বুভুক্ষ অবস্থা আছে, কষ্টে পায়, শিক্ষিত ভদ্রলোক, রিটায়ার্ড সরকারি লোক কিছু বলতে পারে না, অনেক অনেক কষ্টে আছে। যদি বৈষম্যটা দূর করে খুব বেশি টাকা লাগবে না, বিশাল হাজার হাজার কোটি টাকার ব্যাপার নাই। একটা শুনলেন যে 176 না 75 কোটি টাকা লাগবে। আর যেটা পেনশন যারা পায়, আগের লোক আর পরের লোকের বৈষম্যতা বিশাল একটা ডিফারেন্স হয়ে গেছে। এটা দিলেও খুব বেশি টাকা লাগবে না। এবারে আমরা অলরেডি দেখলাম, গতকালে পত্রিকায় ছিল, এবারে বাজেট হচ্ছে 8 লক্ষ কোটি টাকা। হাসিনা সরকারের বিশাল বাজেট ছিল, তার চেয়ে বেশি বাজেট আসছে। কিন্তু এই সামান্য কয়েকশো কোটি টাকা এই দেশের জনগণ যারা পেনশন এখনকার সার্ভিস করার পরে যারা রিটায়ারমেন্টে যায়, সবারই পেনশন কম্পালসারি। আগে অনেকে বিক্রি করে দিয়েছে, তাদের তো চলে না, টাকা থাকে না, কিছুদিন পরে টাকা শূন্য হয়ে গেছে, খুবই অসহায়, বোবার মতো তারা অসহায়, কিছু বলতে পারে না। সেই বিষয়গুলো আমরা চাচ্ছি আপনারা একটু আপনাদের লেখনির মাধ্যমে আমাদের কাগজটা দেখবেন, যদি কারো প্রশ্ন থাকে জেনে নেবেন, কালকে ভালো ভালো পত্র পত্রিকায় ভাই এটা লেখার চেষ্টা করেন, এই অনুরোধ থাকলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফজলুল হক সাহেব। এবার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি, চট্টগ্রাম থেকে আসছে উনি, উনি অবসর কল্যাণ সমিতির সেক্রেটারি, উনি একটু কিছু বলার জন্য ওনাকে অনুরোধ করছি, উনি আগ্রহ করে আসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম খুরশেদ আলম। আমি রাত্রেই রওনা হয়ে সকালে পৌঁছি এই চেহারাগুলি দেখার জন্য। আজকে এই ধরনের আবেদন আমাদের জন্য খুবই লজ্জার। এই বয়সে এসে আমরা যে দুঃখ দুর্দশার মধ্যে আছি সেটা বলাও আমাদের জন্য লজ্জার, কারণ আমরা সরকারের কাজ করেছি, মানুষের জন্য কাজ করেছি, কাজ করে আজকে বৃদ্ধ অবস্থায় আজকে আমরা অর্থনৈতিক অনটনের কারণে আমাদের দাবি আজকে তুলে ধরছি।
আর কত বলবো, আর কি বলার আছে আমাদের? এই বয়সে যদি আমরা এই দুঃখ দুর্দশা নিয়ে, এই রোগাক্রান্ত শরীর নিয়ে মৃত্যুর পথযাত্রী হয়ে এখানে আসতে হয়, তাহলে আর কত বলবো? আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ জানাবো, আজকে আমাদের যে সকল দাবি এখানে উপস্থাপিত হয়েছে, আপনারা দয়া করে একটু লিখবেন। আর সরকারের কাছে আমরা আবেদন জানাবো, আমাদের এই দাবি যেন পূরণ করা হয়, আমরা যেন মৃত্যুর আগে অন্তত ভালোভাবে জীবনটা অতিবাহিত করে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি চট্টগ্রাম থেকে খোরশেদ আলম, এখানে এই চেহারাগুলি দেখার জন্য আসছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খোরশেদ আলম সাহেব। এবার আমি একজন বলতে চান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাবুদ্দিন, উনি মহাসচিব, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ।
আসসালামু আলাইকুম। আজকে সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের পেনশন বৈষম্য বিরোধী পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সহকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো এখানে যা বলা হয়েছে, বিশেষ করে লিখিত যা বলা হয়েছে সেখানে সব কথাই আছে, সব কিছুই আছে, আমি এ বিষয়ে কিছু বলবো না। এবং এখানে আরো কিছু তথ্য উপস্থাপন করা হয়েছে আমাদের অনেক সম্মানিত বক্তা, আমি ওই দিকেও যাব না। আমি যে বিষয়টা বলতে চাই, বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুদের সদয় দৃষ্টি আকর্ষণ করে, সেটা হইল যে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা নির্ধারিত নির্দিষ্ট আয়ের লোক, এবং কতটুকু নির্দিষ্ট শুধু একটা উদাহরণ দেই, বর্তমান কি হারে মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে এটা বলার অপেক্ষা রাখে না। তো একজন তরকারি বিক্রেতা তিনি করণ বাজার থেকে একটা লাউ কিনে 80 টাকা দিয়ে লাউ কিনে সে 100 টাকা বিক্রি করে, এবং একজন মাছওয়ালা 200 টাকা কেজি মাছ কিনে 300 টাকা বিক্রি করে। একজন রিক্সাওয়ালা আগে যে ভাড়াটা 40 টাকা ছিল সে 60 টাকা 70 টাকা নিচ্ছে। কিন্তু আমরা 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 আমাদের যে টাকাটা আমরা পেনশন বাবদ পাই এবং যা পাই তা কিন্তু বাজারে গিয়ে বেশি মূল্যে বিক্রি করতে পারছি না।
আমরা তো বাড়াইতে পারতেছি না, আমাদের ইনকামটা, নির্ধারিত ইনকামটা যারা পেনশন পাচ্ছি বা আমাদের যারা শতভাগ পেনশন অর্জন করেছি সবার বেলায় প্রযোজ্য, আমরা যা পাই তা কিন্তু বাজারে গিয়ে আমরা বেশি মূল্যে বিক্রি করতে পারতেছি না। ফলে আমি মনে করি এই সমাজে, এই দেশে সবচেয়ে অসহায় শ্রেণী হলো অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এই যে মানবিক বিষয়টা, আমি মনে করি মিডিয়া বা পত্র পত্রিকা বিভিন্ন চ্যানেলের পক্ষ থেকে আমাদের বিজ্ঞ সাংবাদিকরা একটা অনুসন্ধানী প্রতিবেদনও তৈরি করতে পারে। তারা তো অনেক কিছু তৈরি করে যে সরকারি কর্মকর্তা কর্মচারী কত অসহায় অবস্থায় আছে, এটা তারা আরো ব্যাপকভাবে, আরো বিস্তারিতভাবে সুন্দরভাবে তুলে ধরতে পারে। তাতে আমি মনে করি আমাদের কিছু উপকার হবে। আমি আর বক্তব্য বাড়াইতে চাই না। এই নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এই পরিষদের পক্ষ থেকে ভবিষ্যতে যা যা পদক্ষেপ নেওয়া হবে, কর্মসূচি নেওয়া হবে, সাংগঠনিক কর্মসূচি, সেটা মানববন্ধন হোক, সমাবেশ হোক, বিক্ষোভ হোক, যাই হোক না কেন, আমি আমার অবস্থান থেকে আমি সর্বাত্মক সহযোগিতা করব এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।